সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম গ্রীষ্মকালীন টমেটোর জমিতে, কৃষকের মাঠে। তো আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লালপুর উপজেলার সুযোগ্য কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব মেহেদী জাহান স্যার এবং সুব্রত কুমার সরকার স্যার। তো স্যারদের ধন্যবাদ জানাচ্ছি, এই ব্যবসা গরমের ভিতরেও আমার ব্লক ভিজিটে এসেছে তারা এবং গ্রীষ্মকালীন টমেটোর ক্ষেতে এখন তারা অবস্থান করছে। দেখুন সম্মানিত দর্শকবৃন্দ, আমার সম্মানিত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা স্যার জনাব মোহাম্মদ মেহেদী জাহান স্যার এই গ্রীষ্মকালীন টমেটোর সম্ভাবনা নিয়ে কি বলছে, অবশ্যই আপনারা এতে অনুপ্রাণিত হবেন এবং সেই অনুযায়ী চাষ করে আপনারা লাভবান হবেন, স্বাবলম্বী হবেন। তো দেরি না করে কথা না বলিয়ে চলুন দেখে আমার স্যার কি বলছে।
আমরা দুয়ারিয়াতে আমাদের এক চাষির এখানে এসেছি।
না, এটা
আমাদের রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের একটা প্রদর্শনী দেওয়া ছিল। সেই প্রদর্শনীতে নিরাপদ উচ্চমূল্য ফসল হিসেবে গ্রীষ্মকালীন টমেটো চাষ করা হয়েছে। বাংলাদেশে গ্রীষ্মকালীন টমেটো মোটামুটি বেশ অনেকটা কষ্টসাধ্য বলা চলে, কিন্তু আমাদের যে চাষি রয়েছেন এবং আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের নিয়মিত পরিদর্শন এবং ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা মাঠে এখন দেখতে পাচ্ছি যে আমাদের গ্রীষ্মকালীন টমেটো অলরেডি গাছের মধ্যে ধরেছে। একটা গাছে বেশ অনেকগুলাই দেখা যাচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। গাছের চেহারা মোটামুটি ভালো এবং অসংখ্য ফুল রয়েছে। তো ফুল অনুযায়ী টমেটো কিছুটা হলেও কম হলেও আশা করা যাচ্ছে এই ফুল থেকে আরও নতুন করে টমেটো ধরবে এবং এটা বাংলাদেশে আশা করা যায় যদি একটু নিয়মিত পরিচর্যা করা হয়ে থাকে এবং সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি যদি অনুসরণ করা হয়ে থাকে, তাহলে এই গ্রীষ্মকালীন টমেটো কিন্তু আমাদের বাংলাদেশে বেশ সাফল্য মুখ দেখবে বলে আমরা আশা করি। আর এই টমেটো কিন্তু যেহেতু শীতকালীন একটা ফসল বাংলাদেশ হিসেবে পরিচিত, সে সময় টমেটোর দাম অনেকটা ক্ষেত্রে কম থাকে, কৃষক চাষি ভাইরা সেভাবে দাম পান না। কিন্তু গ্রীষ্মকালীন টমেটো যদি চাষ করা হয়ে থাকে তাহলে এটার যেমন দাম পাবেন, তৎসঙ্গে এই টমেটো কিন্তু আমরা সারা বছরেই কিন্তু এখন পেতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কৃষকের যে প্রচেষ্টা এবং আমরা যে বাড়ি টমেটো 8 এই বীজ থেকে আমরা এই টমেটোর গাছ পেয়েছি। তো দেখা যাচ্ছে যে এই টমেটো কিন্তু আগামী দিনে বাংলাদেশের কৃষির জন্য এক সম্ভাবনাময় এবং সামনের দিনে হয়তো এটার প্রসার আরো বাড়বে বলে আমরা আশা রাখছি।
এই টমেটো, গ্রীষ্মকালীন টমেটোর প্লট ভিজিট করছেন, পরামর্শ দিচ্ছেন সুন্দর। সে অনুযায়ী আমরা আগামীতে আর একটু পরিচর্যা করলে হয়তো আর একটু ভালো করতে পারবো।
35 Piece sir.
অনেক সুন্দর।
আর এগুলো যদি থাকে তাতেই মনে করেন স্যার একদম।
এখন স্যার
হ্যাঁ দেখছো, এখানে দেখো চারটা, আবার এইদিকে আছে,
আপনার রবিবারে আবার স্প্রে দিছে, এই দেন, এই দেন রবিবারে স্প্রে দিছে, এগুলো আবার ঠিক দিছে।
এটাও আসতেছে না,
হ্যাঁ, এগুলো সব হবে, মিস নাই আর কি, 100% টিকতেছে।
ভালো আসতেছে।
30 পিসের উপরে।
এগুলো তো আরো ইয়ে দেওয়া লাগবে, ওদের দিচ্ছে।
তাছাড়া যে সুতা টান দিয়ে
সাপোর্ট লাগবে।
ওই যে স্যার এই প্যাটার্ন যে মাচা করতেছে, এই যে।
এই প্যাটার্নটা মানে যে এই সাইডে সুতা হবে এখন ধাপে ধাপে দুই সাইডে সুতা খালি টমেটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে।
এক সপ্তাহের মধ্যে অনেক টমেটো, নতুন একটা জিনিস দেওয়াতে পরিবর্তনে অনেক টমেটো, আশা করা যাচ্ছে আরো টমেটো হবে। এক গাছে 4 থেকে 5 কেজি। এখানে মানে মিনিমাম যে জালি তো 40 থেকে 40টা জালি হবে এই গাছটায়।
ও, কেমন বাড়ছে টমেটো?
দ্রুত এক সপ্তাহ গত বৃহস্পতিবারে দেওয়াতে হরমোন দিছি, আজকে বৃহস্পতিবার সাইজে এই যে এক সপ্তাহে ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা, আপনি খুশি তো নাকি?
খুশি। এক সপ্তাহে মাল ছিল না, এখন অনেক মাল।
ওকে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।